বাংলাদেশের রাজনীতি যেন এক মোড় ঘুরে নতুন পথে হাঁটছে। পাঁচই আগস্টের সেই ঐতিহাসিক পট পরিবর্তনের পর শুরু হয়েছে এক অজানা অধ্যায়। কিন্তু এই পরিবর্তনের পেছনে কি লুকিয়ে আছে? আজ আমরা আপনাদের নিয়ে যাব সে অনিশ্চয়তার এক রহস্যময় পথে, যেখানে আশার আলো আর অন্ধকারের ছায়া একসাথে বিরাজ করছে। অধ্যাপক Dr. Muhammad Yunus কে প্রধান উপদেষ্টা করে গঠিত অন্তর্বর্তী সরকার জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে দেশব্যাপী নানামুখী সংস্কার কার্যক্রম পরিচালনা করছে। একই সাথে আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা। এই ঘোষণাকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গন আবারও চাঙ্গা হয়ে উঠতে শুরু করেছে। বিএনপি ও জামাতে ইসলামী সহ দেশের প্রধান রাজনৈতিক দলগুলো এখন নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে। আসনগুলোতে প্রার্থী বাছাই থেকে শুরু করে দলীয় প্রচারণায় মেতে উঠেছে তারা। সর্বোচ্চ নেতাকর্মীদের তোড়জোড় এখন চোখে পড়ার মতো। দেশ জুড়ে বয়ে চলা নির্বাচনী হাওয়ার মধ্যে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া। সোমবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে সংক্রান্ত একটি পোস্ট করেন তিনি। সেখানে আগামী পাঁচ বছর নিয়ে তার ভবিষ্যৎবাণী শুনিয়েছেন, যা রাজনৈতিক মহলে ঝড় তুলেছে। তিনি দাবি করেন, বর্তমান অন্তর্বর্তী সরকার আরও এক থেকে দুই বছর থাকবে, তারপর নির্বাচনে বিএনপির ক্ষমতা আরোহণের সম্ভাবনা রয়েছে। জেনারেল ইকবাল আরও লেখেন, বিএনপি পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের উপর, আর কিছুটা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের উপর। তার মতে, যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে ওয়ান ইলেভেন এর পুনরাবৃত্তি ঘটবে। সাবেক সেনাপ্রধানের এই মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে এক ধরনের উদ্বেগের ছায়া। তিনি আরও বলেন, অদক্ষতা, আইন শৃঙ্খলার অবনতি বা ছাত্র চাপের মুখে সংস্কার মিশনে হাত দিলে নির্বাচন না হয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে। তখন ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট করে ঐক্যমতের জাতীয় সরকার গঠিত হবে। সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী পাঁচ বছর গণপরিষদে নির্বাচন, সংবিধান প্রণয়ন ও গণভোটে কাটবে বলেও মত তার। সাবেক সেনাপ্রধানের মতে, যাই ঘটুক না কেন, এই পাঁচটি বছর দেশকে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ ও সহিংসতার ভেতর দিয়ে যেতে হবে। এই ভবিষ্যৎবাণী শুনে অনেকের মনে প্রশ্ন জেগে ওঠে, কোথায় যাচ্ছে বাংলাদেশ?
একদিকে যেখানে সংস্কারের প্রত্যাশায় দেশবাসী একটি স্থিতিশীল ভবিষ্যৎ কামনা করছে, অন্যদিকে এমন ভবিষ্যৎবাণী তাদের মনে নতুন করে উদ্বেগের বীজ বপন করছে। রাজনৈতিক দলগুলো যেমন নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত, তেমনি তারা সামনের দিনগুলোর জন্য নীরবে প্রস্তুতিও নিচ্ছে। জেনারেল ইকবালের এই মন্তব্য কেবলমাত্র একটি ফেসবুক পোস্ট নয়, এটি বাংলাদেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ দলিল। তার কথায় যেন ফুটে উঠেছে একাদশের ছায়া, সংবিধান সংস্কারের ঝুঁকি আর ক্ষমতার দীর্ঘস্থায়ী খেলা। এখন দেখার বিষয়, বাংলাদেশের মানুষ কোন পথে হাঁটবে? তারা কি সংস্কারের পথে এগিয়ে একটি স্থিতিশীল ভবিষ্যৎ বেছে নেবে, নাকি অস্থিরতার অন্ধকারে হারিয়ে যাবে, নাকি জেনারেল ইকবালের ভবিষ্যৎবাণী বাস্তবে পরিণত হবে? একটা কথা স্পষ্ট, আগামী দিনগুলো বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজনৈতিক নেতাদের সিদ্ধান্ত, দলগুলোর কৌশল আর সবচেয়ে বড় কথা, জনগণের সিদ্ধান্ত, এসব মিলে নির্ধারিত হবে দেশের ভবিষ্যৎ। দিলরুবা তুন্নি, Vorer Akash।